আজ আমরা আলোচনা করব ফারাক্কা বাঁধের ইতিহাস এবং কিভাবে এটি সৃষ্টি হলো। ফারাক্কা বাঁধ ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদী জলবন্টন ইস্যুর কেন্দ্রবিন্দুতে রয়েছে। উনিশশো পঞ্চাশের দশকে ভারতের কলকাতা বন্দর একটি বড় সমস্যার সম্মুখীন হয়। হুগলী নদীতে পলির কারণে নাব্য কমতে শুরু করে, যা বন্দর ব্যবহারের সমস্যা সৃষ্টি করে। ভারতীয় সরকার এ সমস্যার সমাধানের জন্য উদ্যোগী হয় এবং এর ফলে ফারাক্কা বাঁধের ধারণা প্রথম উঠে আসে। উনিশশো সাতান্ন সালে গঠিত বিশেষজ্ঞ কমিটি হুগলি নদীর নব্যতা রক্ষার জন্য গঙ্গা নদীর পানি ব্যবহারের প্রস্তাব দেয়। এরপর উনিশশো একষট্টি সালে ফারাক্কা বাঁধ প্রকল্পের পরিকল্পনা চূড়ান্ত করা হয়। বাঁধটি নির্মাণ কাজ শুরু হয় সেই বছরেই এবং এটি সম্পূর্ণ হয় উনিশশো চুয়াত্তর সালে। তবে বাঁধটি পুরোপুরি চালু হয় উনিশশো পঁচাত্তর সালে। ফারাক্কা বাঁধের মূল উদ্দেশ্য ছিল গঙ্গার পানি সংরক্ষণ এবং হুগলি নদীতে প্রবাহিত করা, যাতে কলকাতা বন্দরের নব্যতা বজায় রাখা যায়। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে সেচের সুবিধা নিশ্চিত করাও ছিল এর অন্যতম লক্ষ্য। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা লাভের পর ফারাক্কা বাঁধের কারণে গঙ্গার পানি প্রবাহ কমে যায়, যা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে মারাত্মক প্রভাব ফেলে। পানি সংকটের ফলে কৃষি, মৎস্য এবং পরিবেশে নেতিবাচক প্রভাব পড়ে। বাংলাদেশ তখন থেকে এই বাঁধ নিয়ে উদ্বেগ প্রকাশ করে। দীর্ঘদিন আলোচনার পর উনিশশো সাতাত্তর সালে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম একটি অস্থায়ী জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তীতে উনিশশো ছেষট্টি সালে উভয় দেশে একটি দীর্ঘমেয়াদী জলবন্টন চুক্তি স্বাক্ষর করে, যার মেয়াদ ছিল তিরিশ বছর। ফারাক্কা বাঁধের প্রভাব দুই দেশের উপরেই স্পষ্ট। ভারত এই বাঁধ থেকে যেমন উপকৃত হয়েছে, তেমনি বাংলাদেশের পরিবেশ ও অর্থনীতিতে এর বিরূপ প্রভাব পড়েছে। এই প্রকল্পটি এখনও একটি বিতর্কিত ইস্যু হিসেবে রয়ে গেছে। ফারাক্কা বাঁধের সৃষ্টি এবং এর প্রভাব আমাদের শেখায় যে আন্তঃসীমান্ত জল বন্টনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে পারস্পরিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সমস্যার সমাধান হতে পারে উভয় দেশের জন্যই কল্যাণকর। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও জানতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখুন।